মনে হচ্ছে আমাদের বাড়ি আজকেই ডুবে যাবে যেভাবে বৃষ্টি হচ্ছে। Hello everyone, welcome back to my channel Koyel Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। এই ঝড় বৃষ্টির মধ্যেও আমি ব্লগ করা শুরু করে দিয়েছি। জানি না ফোনে চার্জ থাকবে কিনা, তবুও আমি 100% চার্জ নিয়ে আমি ব্লগ শুরু করেছি। সকালবেলা থেকে কিন্তু আমাদের বাড়িতে কারেন্ট নেই, মানে আমাদের বাড়িতে না, পুরো পাড়াতেই কারেন্ট নেই। প্রায় রাত 3টের দিকে কারেন্ট চলে গেছে। বলতে না বলতে কারেন্ট চলে এলো। ওয়াও, কারেন্ট চলে গেছিলো, তখন আমি জানলা খুলে দেখি যে ভীষণ হাওয়া হচ্ছে, তার কারণেই হয়তো কারেন্ট চলে গেছিলো। আর এখন সকালবেলা এখন তো ভীষণ হাওয়া হচ্ছে, জানি না কেমন কি ঝড় বৃষ্টি হবে এইখানটায়, কিন্তু বৃষ্টি হচ্ছে। তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমন ঝড় বৃষ্টি হয়, যদি বেঁচে থাকি তাহলে। তো এদিকে কিন্তু হাওয়া হচ্ছে, আস্তে আস্তে ঝড় বৃষ্টি মনে হচ্ছে বাড়ছে, বৃষ্টি পড়ছে। আর এখন বাজে প্রায় বিকাল 4:30 মতো।
বৃষ্টি।
কি করছে এখানটায় ও? ও নাচ করছে একটু। তো এদিকে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, বা জানি না কি হবে, দেখা যাক। হাওয়া তো হচ্ছে ভীষণ ভালোভাবেই, মাঝে মধ্যে তো ভীষণ হচ্ছে হাওয়া। তুমি ডাকছো বৃষ্টি?
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয় তুই।
ডেকো না, ডেকো না ভাই, মাঝে মধ্যে ভীষণ হাওয়া হচ্ছে।
তো এদিকে কিন্তু যত রাত হচ্ছিল তত হাওয়া বৃষ্টি বাড়ছিল, যেহেতু আজকে রাত্রেবেলায় ঝড় হওয়ার কথা রয়েছে আমাদের এইখানটায়, তার কারণেই। এবার দেখা যাক রাত্রেবেলা কী অবস্থা হয়।
তো এখন বাজে কিন্তু সকাল 11টা। ঘুম থেকে উঠলাম আমি সবে, দেখি যে এখনো অনবরত বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে। আর আমাদের বাড়ির সামনে এরকম অবস্থা। আমাদের শিউলি গাছটার কি অবস্থা। আমার মা গেছিল সকালবেলা দোকানে, কি কি নিয়ে এলো, দুধ। কালকে রাত্রেবেলা যখন ঝড় হচ্ছিল তখন আমাদের ঘর থেকে এমন এমন আওয়াজ হচ্ছিল, পুরো মনে হচ্ছিল যে সবকিছু ভেঙে চলে যাচ্ছে, এরকমই আওয়াজ হচ্ছিল। পরে ঘুম থেকে উঠে দেখি যে আশেপাশে তেমন ক্ষতি হয়নি আমাদের এখানে, মানে মনেই হচ্ছে না রাত্রেবেলা এরকম ঝড় হয়েছে, যেভাবে আওয়াজ হচ্ছিল, মানে ঘর থেকেও শোনা যাচ্ছিল যে কেমন আওয়াজ হচ্ছে। এদিকে আমার বোন বানিয়ে নিয়ে এলো চা।
এই যে আমাদের মহারাজা মানিক। হ্যাঁ মানিক, ভালো আছিস? আমার বোন মুড়ি চানাচুর মাখিয়ে নিয়ে এসছে, আর এদিকে চা। সকালবেলা এটাই খাবো আমরা এখন।
এটা কি?
হ্যাঁ,
এটা কি? লঙ্কা লঙ্কা।
লঙ্কা।
হুম।
এখন আমরা এটাই খাবো, তারপরে মা রান্না করতে যাবে।
তুই লঙ্কা খা খা।
আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আমার খায় না, ঝাল লাগে।
হ্যাঁ, ঝাল লাগে, আমার লাগে না। না
তো এদিকে কিন্তু আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি, এখন চাই খাবো, পরে মা রান্না করবে, প্রায় 12টার দিকে মা রান্না করবে, কারণ আজকে আমরা সবাই ঘুম থেকে একটু লেট করে উঠেছি। প্রায় মা উঠেছে 9:30টার দিকে আর আমি উঠেছি তো প্রায় 11টার দিকেই। কারণ সারা রাতই জেগেছিলাম, ভাবছিলাম কি হবে কি হবে, কারণ যেভাবে হাওয়া হচ্ছিল ভাবছিলাম গাছ না ভেঙে পড়ে। তো আমাদের এখানে কিন্তু তেমন কোনো ক্ষতি হয়নি, যেটা আর কি বললাম তোমাদেরকে, শুধু হাওয়াই হয়েছিল, কোনো গাছ টাছ কোনো কিছুই ভেঙে যায়নি। তো এদিকে মাকে বলছিলাম যে মা ঝড় হলো তোমার কেমন লাগছে? মা বলছে যে কোনো ক্ষতি হয়নি, এটাই অনেক। তো এটাই বলছিল মা। সত্যি বলতে আমার অনেক টেনশন হচ্ছিল যে কি হবে কি হবে, কারণ আমার ঝড় বৃষ্টি কোনোদিনই ভালো লাগে না। আমার যতই রোদ হোক আমার রোদটাই ভালো লাগে, আমার ঝড় বৃষ্টি একদম পছন্দ হয় না। কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে কিন্তু এখন।
মনে হচ্ছে আমাদের বাড়ি আজকেই ডুবে যাবে যেভাবে বৃষ্টি হচ্ছে। এইভাবে বৃষ্টি যদি আর একদিন হয়, মানে আজকে সারাদিন হয়, যদি কালকে সকাল পর্যন্ত হয়, তাহলে আমাদের বাড়ির পেছনে বিল আছে, সেটা তো ভরে যাবে, সঙ্গে আমরাও ডুবে যাবো। তাই না মানি? তাই না?
হ্যাঁ, আমি হাত মুছছি।
হ্যাঁ, হাত মুছছো। আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে। ওই দিকটায় তো পুরো একদম জলে ভরে গেছে, এখানটায় কিন্তু পুরো মাঠ সাদা সাদা হয়ে গেছে।
আমি জলের ভিতরে ফেলি। এই ছাতে নিয়ে আয়।
কেন নাচ করবা?
হ্যাঁ
বৃষ্টিতে নাচ করবা?
না।
তারপর আমি পেছনে এসেছি আমাদের ঘরে, মা রান্না করছে, তাই মার কাছে দেখি যে বাইরের ঠিক এরকম অবস্থা, আমি এতক্ষণ দেখিনি, পাতা টাতা পড়ে একদম বাজে অবস্থা। এখন মা ওদিকে রান্না করছে, আর ওদিকে বোন রয়েছে বসে। এই যে আমার হচ্ছে সবসময় সঙ্গী, আমি যেখানে যাবো আমার সঙ্গে সেখানেই যাবে, তাই না?
হুম।
আমরা খেতে বসে পড়েছি, এখন মা ভাইকে ভাত খাওয়াবে। এই যে আমার বোন, আর ওদিকে তরকারি রান্না করেছে। আজকে বেশি কিছু রান্না করেনি, কারণ বাইরে ভীষণই খারাপ অবস্থা। আমাদের বাড়িতে রান্না হয়েছে ডিম, শুধু ডিম।
ডিম দাও,
আর ওদিকে মা হচ্ছে আলু মাখাচ্ছে, কারণ আমার বোন আলু মাখাতে ভাত খাবে, তাই।
ডিম দাও, ডিম দাও,
আর ডিমের জন্য পাগল হয়ে যাচ্ছে মানি। কি দেবে?
ডিম দাও, ডিম দাও।
ডিমের জন্য পাগল হয়ে যাচ্ছে।
ডিম দেবে? তো এদিকে মানিককে ভাত খাওয়াচ্ছে মা, আমরাও খাচ্ছি এখানটায়। তা শেষ করে এদিকে আমি লিখতে বসেছি স্ক্রিপ্ট আমাদের শর্ট ফিল্মের জন্য। আবার শর্ট ফিল্ম আমরা শুরু করতে চলেছি। এখানে নাম লিখেছি হচ্ছে অবুঝ মন, গল্পের নাম হবে অবুঝ মন। তো এখনো কিছু লিখিনি ইচ্ছা করেই, ভাবলাম না লেখার আগে আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ লিখলে তো হয়েই গেল, যদি তোমাদেরকে দেখিয়ে দিই যে এরকম হবে গল্পটা। তো বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে এখনো, তাই ভাবলাম যে একটু আমি স্ক্রিপ্টটা লিখে ফেলি। ভীষণ তাড়াতাড়ি আর কি শুরু করবো শ্যুট, মানে এই ঝড় বৃষ্টিটা গেলেই শুরু করব। তো এখন আমি স্ক্রিপ্ট লিখবো। কিন্তু বৃষ্টি কমে গেছে, কিন্তু আমাদের বাইরে পুরো একদম গোলাপি হয়ে গেছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, আকাশটাও গোলাপি হয়ে গেছে, পুরো জায়গা পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। এদিকে আমার বোন সন্ধ্যা দিচ্ছে আর সারা ঘরে ধূপ দেখাচ্ছে। ধূপ তো মা, ধূপের ধোয়া দেখাচ্ছে। কি হলো মানিক,
ডুমুরেছে আলগাই।
তোমাকে ধুমো দিচ্ছে?
হ্যাঁ রে, হাত ডুবে দিছে হাতে।
কি করা যায় বলো তো? হ্যাঁ তাহলে এবার কি করা যায় বলো তো?
মন কো
মান্তু চলে গেছে, ছোট দি মান্তু না।
সত্যি সত্যি কাটুই
এদিকে আমার ভাইকে দেখো, আমার ভাই নিজের ছায়া দেখে দেখে ডান্স করছে। ওকে বারণ করছি যে এইভাবে ডান্স করতে নেই, তবুও করেই যাচ্ছে করেই যাচ্ছে। বলছে ওটাও নাকি মানিক।
তো ঝড় বৃষ্টি একদম ঠিক হয়ে গেছে, আর এখানে কারেন্টও নেই।
কিলো
আশা করছি আজকে আর কারেন্ট আসবে না।
পান
আর ফোনেও বেশি চার্জ নেই, 100% চার্জ নিয়ে ব্লগটা শুরু করেছিলাম। তো যাই হোক, এদিকে তো সেরকম ক্ষয়ক্ষতি কিছুই হয়নি ঝড়ে।
তেরে তেরে
আর তোমাদের ওখানে কি অবস্থা সবাই কিন্তু তুমি কি ইয়েস, তাহলে আবার শুরু করি।
গুড বয়।
তো যাই হোক, এদিকে তো সেইভাবে ক্ষয়ক্ষতি হয়নি। আর তোমাদের ওখানে কেমন কি ঝড় হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভাই ভীষণ ডিস্টার্ব করছে, সারাদিন আমাকে এইভাবেই ডিস্টার্ব করে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।